এই রাস্তার অবস্থা Rshmatpur, মাঝখান দিয়ে মনে হয় যে খাইয়ে গেছে, কেমন হয়ে গেছে রাস্তার মাঝখান দিয়ে। এই যে অবস্থা রাস্তার, কি অবস্থা, দুর্ঘটনা শুধু শুধু ঘটে। এই যে অবস্থা, এই যে একেবারে গেছে। কি মেইন রোড, একটা মহাসড়ক যেখান দিয়ে হাজার হাজার গাড়ি চলে প্রতিদিন, এই রাস্তার অবস্থা এই ভয়ানক অবস্থা। এই রাস্তা বানাইতে গিয়ে যে কি পরিমাণ দুর্নীতি করছে। এই যে একটু বৃষ্টি হয়েছে, ভিটামিন দিছে, মানে একেবারে থার্ড গ্রেডের, মানে যেগুলো আসলে কোনো কামেরই না, ওই ভিটামিন ইউজ করছে। আর রাস্তায় তো পাথর দেয়ই নাই, এইটার উপরে কোনো মতে খালি যে একটা প্রলেপ দিয়ে গেছে, 2 ইঞ্চির প্রলেপ, 2 ইঞ্চি বা 3 ইঞ্চির একটা প্রলেপ দিয়ে গেছে, যার কারণে রাস্তাটা এত ক্ষতিগ্রস্ত হয়। এই যে অবস্থা রাস্তার, কি ভয়ানক অবস্থা। একটা মহাসড়ক, এটা হচ্ছে Barishal ঢাকা পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক। এই এতগুলো ঝালকাঠি, এতগুলো লাইনের গাড়ি এই রাস্তাগুলো দিয়ে চলে। পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, ভান্ডারিয়া, কলাপাড়া, খেপুপাড়া, কুয়াকাটা, আর তার রাস্তার অবস্থা হয়েছে এই। প্রত্যেকবার বর্ষা আসলেই এই রাস্তাগুলোর অবস্থা, চেহারা এরকম হয়ে যায়। আবার করে কি আইসা এই যে ইট ফালায়, ওই যে দুই পাশে ইট ফালাই দিয়ে গেছে, মানে রাস্তা এত খাদ হয়েছে, এত গর্ত হয়েছে, যার কারণে দুই পাশে আইসা ইট দিয়া ইট বসা দিয়ে গেছে। মানে সরকারি কোনো কাজ, প্রজেক্ট, যেটা জনগণের কল্যাণ হোক, জনগণের স্বার্থে হোক, এই প্রত্যেকটা জায়গাতে গুলোতে এই পলিটিশিয়ানগুলো আছে, এইগুলো আইসা এই ধান্দালি না করলে, এগুলার ধান্দালি দুর্নীতি না করলে এগুলোর পেটে ভাতা জমা না। কারণ হচ্ছে ধান্দালি দুর্নীতি করে তো টাকা ইনকাম করা যায়, ক্ষমতা বানানো যায়, শক্তিশালী হওয়া যায়, মানুষের নাচানো যায় আঙুলে তুলে।
আর এই শক্তিশালী, নিজের শক্তিশালী করার একমাত্র পন্থা হচ্ছে দুর্নীতি করা। যদি ঠিক মতো কাজ হইতো তো রাস্তাগুলো এভাবে প্রতি বছরই নষ্ট হইতো। একটা রাস্তা করে, সেই রাস্তাটার কোনো টেকসই স্থায়িত্ব কিচ্ছু নাই। This is Barishal কে, ওরে রাস্তা, my goodness, কি অবস্থা মহাসড়কের, ভয়াবহ রকমের অবস্থা।
কি পরিমাণ গাড়ি যাতায়াত করে এই রাস্তাগুলো দিয়ে, আর সেই রাস্তাগুলোর অবস্থা মনে হয় যে লোকাল গ্রামের একদম ভিতর সাইডের রাস্তার অবস্থা আমার মনে হয় না এত বাজে থাকে। আর সেই রাস্তার অবস্থা, এটা একটা মহাসড়ক। কেউ যদি বলে যে এটা মহাসড়ক।